সাম্যের গান গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চির কল্যাণ কর অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা ও অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী নরকুণ্ড বলিয়া কে তোমা করে নারী হেও জ্ঞান তারে বল আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিব সে তাই সে নর নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত ফুটি আছে ফুল ফলিয়াছে যত ফল নারী দিল তাহে গন্ধ শুনির মন তাজমহলের পাথর তার তার প্রাণ অন্তরে দেখেছ বাহিরেতে শাহজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী শস্য লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিছে রূপে রূপে সঞ্চারী পুরুষ এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে শান্তি সমীর বাড়ি বাহ দিবসে দিয়েছে শক্তি সাহস নিশিতে হয়েছে বধু পুরুষ এসেছে মরুদৃষালয়ে নারী জোগাইয়েছে মধু শস্যক্ষেত্র উর্বর হলো পুরুষ চালাল হল নারী সে মাটি শস্য রোপিয়া করিল বহে নারী জল জল সেই মাটি ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শীষে স্বর্ণ রৌপ্য ভার নারী রঙ্গ পরশ লোভিয়া হয়েছে অলঙ্কার নারীর বিরহে নারীর মিলনে নর পিল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল ক্ষুধা নারী দিল সুধা সুধাই ক্ষুধাই মিলে জন্ম লভিছে মহা মহাশিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নি ও বধুদের কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল শিথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় উপারী কত বোন দিল সেবা বীরের স্মৃতির স্তম্ভের গায়ে লিখিয়া রেখেছে কে বা কোন কালে একা হয়নি কো জয়ী পুরুষের দরবারি প্রেরণা দিয়াছে শক্তি দিয়াছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজার শাসিছে রানী রানীর দরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আধেক হৃদয় হৃণ ধরাই যাদের যশ ধরে বরসে অমর যাদের স্মরণে করিমোরা উৎসব খেয়ালের বসে তাদের জন্ম দিয়াছে বিলাসী পিতা লব কুশে বনে ত্যাজিয়াছে রাম পালন করেছে সীতা নারী শিশি খাল শিশু পুরুষের স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পরালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে ঋণ শোধ বুকে করে তারে চুমিল যে তারে করিল সে অবরোধ তিনি নর অবতার পিতার কাটেন হানি কুঠার পার্শ্ব ফিরিয়া শুয়েছেন আজ অর্থ নারীশ্বর নারী চাপা ছিল এতদিন আজ চাপা পড়িয়াছে নর যুগ হয়েছে বাসি যে যুগে পুরুষ দাস ছিল না কো নারীরা ছিল দাসী বেদনার যুগ মানুষের যুগ সাম্যের যুগ আজি কেহ রহিবে না বন্দি কাহার ডঙ্কা বাজি নরু যদি রাখে নারীরে বন্দি তবে এরপর যুগে আপনারে রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই জীব অন্যের যত করিবে নিজে হবে তত ক্লিব স্বর্ণরূপ ও যক্ষ পুরীতে নারী করিল তোমায় বন্দিনী বলো কোন সে অত্যাচারী আপনারে আজ প্রকাশের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ভিরু আড়ালে থাকিয়া নেপথ্যে কথা চোখে চোখে আজ চাহিতে পারো না হাতে রুলি পায়ে মল মাথার ঘুমটা ছিঁড়ে ফেলো নারী ভেঙে ফেলো শিকল যে ঘুমটা তোমার করি আছে ভিড়ু ওরাও সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ ধরার দুলালি ফিরে না তো আর গিরিদরি বনি সুখী শনি গান কখন আসিল প্লুটো জমরাজ নিশিতে পাখায় উড়ে ধরিয়া তোমায় পুরিল তাহার আধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আছো মরি মরণের পুরে নামিল ধরায় সেই দিন বিভাবরী ভেঙে চমপুরি নাহিনের মতো আয় মা পাতাল আধারে তোমায় পথ দেখাবে মা ভগ্ন চুরি ক্ষুধার কুকুর মুক্ত পদাঘাতে লুটিয়ে পড়িবে ও চরণ তলে দলিত চমের সাথে এতদিন শুধু বিড়ালে অমৃত আজ প্রয়োজন জবে। যে হাতে পিয়ালে অমৃত সে হাতে কুটো বিষ দিতে হবে সেদিন দূর নহে যেদিন ধরনী পুরুষের সাথে গাহিবে নারীর জয়।